দর্শক, শুভেচ্ছা নেবেন Mib Television-এর পক্ষ থেকে। আমরা তৃতীয় সিজনে আলোচনা VS সমালোচনা অনুষ্ঠান আবারও শুরু করছি। আজকে প্রথম পর্ব। এই অনুষ্ঠানটি সম্প্রচার হচ্ছে বাংলাদেশ ফার্নিচার প্যারিসের সৌজন্যে। আজকে আমাদের যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে ইউরোপ থেকে কিভাবে আমেরিকায় গিয়ে স্থায়ী বসবাস করা যায়। এই বিষয়ে আমাদের সাথে যুক্ত আছেন একজন অতিথি হিসেবে, তিনি এই বিষয়ে আসলে কথা বলবেন। দীর্ঘদিন ধরে ইউরোপে থাকা প্রবাসী বাংলাদেশিদের একটা প্রশ্ন বা জিজ্ঞাসা ছিল যে ইউরোপ থেকে কি আমেরিকায় গিয়ে স্থায়ী বসবাস করা যায় কিনা। তার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি attorney Moin Chowdhury, attorney at law, the United States Supreme Court Bar. Moin ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। একেবারে মানে এমন সময়, আমি জানি আপনি এখন অনেক ব্যস্ত, সেখানে এই সময় আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর আয়োজনের জন্য। এই প্রথমবার আমি ইউরোপের কোন টিভিতে যুক্ত হচ্ছি। আসলে সময় দেওয়াটা আপনাদের টাইমের কারণে আমাদের একটু ডিফিকাল্ট হয়ে যায়। যে এখন আমাদের বাজে 4 o'clock afternoon আর কি। আপনাদের মনে হয় 10টা নাকি?
জি, জি, আমাদের রাত 10টা বাজে।
আচ্ছা।
মঈন ভাই, আমরা প্রশ্নে চলে যাই। আপনি যেহেতু ব্যস্ত, আমরা খুব সংক্ষেপে আমাদের লাইভটি শেষ করব। যেহেতু অনেক মানুষের জিজ্ঞাসা, আমি শুরুতে এক এক করে প্রশ্ন করছি আপনাকে। আসলে ইউরোপ থেকে আমেরিকাতে যাওয়ার উপায়টা কি, মানে কি কি পন্থা আছে একজন মানুষ ইউরোপ থেকে আমেরিকা যেতে পারবে?
ধন্যবাদ দীপ। ইউরোপ থেকে আসলে আমেরিকায় আসার তো সবসময় আপনারা জানেন, তাদের তো ভিসা লাগে না, ESTA দিয়ে তারা আসে। যারা আমেরিকাতে আসতে চায় তারা তাদের পন্থায় ট্যুরিস্ট ভিসায় আসে, সবাই আসে এখানে। এবং ESTA যা অনুযায়ী আসলে তারা 3 মাসের বেশি থাকতে পারে না, আনলেস কোনো ইমার্জেন্সি কারণ ছাড়া। সো এই ক্ষেত্রে অনেকেই আসে এখানে, আসার পরে প্রশ্ন করে যে আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করতে চায়। আসলে আপনারা ইউরোপে আছেন, ইউরোপ আমেরিকার মতোই উন্নত দেশ, এবং এই ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করি, যদি এরকম চিন্তা থাকে যে আমেরিকায় আসে স্থায়ীভাবে থাকবেন, আপনারা আমেরিকায় এসে একবার ঘুরে যান, তারপরে সিদ্ধান্ত নেন এইখানের সামাজিক অবস্থান, এইখানের শিক্ষা ব্যবস্থা, এইখানের আবহাওয়া, এইখানের আমেরিকার যে ব্যবসা বাণিজ্য, চাকরি আপনাদের সুইটেবল করে কিনা, দেন আপনারা সিদ্ধান্ত নেবেন এই দেশে আপনারা স্থায়ীভাবে বসবাস করতে চান কিনা। একটা লার্জ নাম্বার অফ পিপল বিভিন্ন দেশ এশিয়া থেকে এসে অ্যাসাইলাম ফাইল করে, কিন্তু আমেরিকা থেকে যারা ইউরোপ থেকে আসে তাদের ক্ষেত্রে এটা সুযোগ সুঠো আমি বলবো না, সঠিক সুযোগ নাই, যেহেতু একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এবং ইউরোপের সব ধরনের সুযোগ সুবিধা আমেরিকার মতোই আছে। সো এই ক্ষেত্রে এই জিনিসটা আমরা চিন্তা করতে পারি না যে ইউরোপ থেকে কেউ এসে অ্যাসাইলাম ফাইল করবে। হ্যাঁ, আমেরিকা আসার অনেকগুলা পথ আছে, তার মধ্যে সহজ যে পথটা হচ্ছে পারিবারিক যদি কারো অ্যাপ্লিকেশন করা থাকে, ধরেন আপনার বাবা মা, ভাই বোন বা সন্তান অথবা স্বামী স্ত্রী কেউ যদি আমেরিকায় থাকে, সে যদি অ্যাপ্লাই করে, এটা খুব দ্রুততম সময়ে হয়, অনলি মাত্র স্বামী স্ত্রী এবং বাচ্চাদের ক্ষেত্রে। অন্য কোনো ক্ষেত্রে হলে ভাই বোনের অ্যাপ্লিকেশনে অনেক সময় লাগে। এই প্রশ্নটা সবসময় আমরা পাই, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে কি অনেক দীর্ঘসূত্রিতা, যেহেতু এটা প্রথম ক্যাটাগরিতে পড়ে না, সো স্বামী স্ত্রী ছাড়া ভাই বোনের অ্যাপ্লিকেশনে 15 বছর সময় লেগে যায়। অনেকে হয়তো অ্যাপ্লাই করা আছে, তাদের হয়তো বাংলাদেশের ঠিকানা দেওয়া আছে, কিন্তু তারা চাইলেই যদি তারা ইউরোপে স্থায়ীভাবে বসবাস করে, তারা ইউরোপ ভিত্তিতে তারা ওইখানে অ্যাপ্লাই করতে পারে। ইউরোপ থেকেই তারা পিটিশনটা মানে তাদের ভিসাটা অ্যাডজুডিকেট হবে, ইমিগ্রেন্ট ভিসা। সো এক্ষেত্রে অনেক কিছু বোঝার আছে এবং কেউ যদি ব্যবসা করতে চায় তখন দেখতে হবে যে ওই দেশগুলা আমেরিকার E2 ট্রিটিতে অন্তর্ভুক্ত আছে কিনা। যদি ট্রিটিতে থাকে তবে তারা নন ইমিগ্রেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারে। আর ইনভেস্টমেন্ট ক্যাটাগরি যে ভিসাটা আছে, এখানে এখনের আইন অনুযায়ী $900,000 US তাকে শো করতে হবে যে ready and this is able to invest. এই টাকাটা তরল থাকতে হবে, এটা মানে লিকুইড থাকতে হবে মানিটা, অথবা সোর্স এবং সিজন থাকতে হবে, টাকাটা আপনার হতে হবে এবং এটা নির্দিষ্ট সময় আপনার কাছে থাকতে হবে। ওনার যে আপনি কোথা থেকে টাকা নিয়ে আসলেন, কেউ ধার দিলে ইনভেস্টমেন্টটা হবে না। এই জিনিসগুলাই সচরাচর প্রশ্ন থাকে এবং আমি উত্তর দিয়ে থাকি।
আচ্ছা, আমি মঈন ভাই আপনাকে দুঃখিত, আমি যে প্রশ্নটা আমার এরকম হওয়া উচিত ছিল যে ইউরোপিয়ানদের জন্য একটা সিস্টেম আছে, আমি জানি যে তাদের ভিসা নিতে হয় না, ই ভিসার মাধ্যমে তারা যেতে পারে, কিন্তু নন ইউরোপিয়ান অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে সমস্ত বাংলাদেশিরা বসবাস করছে, যারা ইমিগ্রেন্ট হিসেবে আছে এখানে, তারা ইউরোপিয়ান এখনো হয়নি, তারা যদি যেতে চায় তাহলে তাদের ভিসা নিতে হবে। D-160 যে ভিসা, যে টুরিস্ট ভিসা, এই ভিসা তারা এখান থেকে ফর্ম ফিল আপ করে বা এখানে এম্বাসি ফেস করে তারা ভিসাটা নিতে হবে। ভিসার ক্ষেত্রে কি কি কাগজপত্র সাবমিট করতে হয় বা এই ভিসাটা নেওয়ার পরে সে যদি চায় যে ভিসা পাওয়ার পরে সে চলে গেল, একজন টুরিস্ট হিসেবে সে আমেরিকাতে গেল, এখন সে এখানে আমেরিকাতে স্থায়ী হতে চায়, তার প্রসেসটা কি?
রাইট। ধন্যবাদ দীপ। স্থায়ী হওয়ার আলাদা কোনো ইউরোপের জন্য আলাদা কোনো প্রসেস নাই। আপনি যে ইউরোপের আসলে দুই ধরনের আমরা বলবো, দুইটা ক্যাটাগরি। একটা হচ্ছে যারা ইউরোপের নাগরিক হয়ে গেছে, কোনো দেশের নাগরিক, অথবা কেউ হয়তো ইউরোপে স্থায়ীভাবে পিআর, আমরা যারা পার্মানেন্ট রেসিডেন্সি বলি, আমেরিকাতে বলি এলপিআর, লিগ্যাল পার্মানেন্ট রেসিডেন্ট, এটা যদি তাদেরকে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে হয়। এবং যারা ইউরোপের কোনো দেশের নাগরিক, যাদের সাথে আমেরিকার ওই রকম চুক্তি আছে, ESTA visa, তাদের ওই রকম কিছুই লাগে না। তাদের প্রতি 3 মাস তারা থাকতে পারে এখানে, আর 3 মাসের জন্য তারা ভিসা পায় এবং অনলাইনে করতে পারে এটা। আর যারা ইউরোপের যারা গ্রিন কার্ড বলেন, আমরা যারা গ্রিন কার্ড বলি, লিগ্যাল পার্মানেন্ট রেসিডেন্ট আমেরিকাতে বলে এলপিআর, কোন জায়গায় বলে পিআর, তারা কিন্তু ইউরোপের পাসপোর্ট ক্যারি করে না। ইউরোপের কোন দেশে তারা পাসপোর্ট ক্যারি করে না, তারা পাসপোর্ট ক্যারি করে তার অরিজিনাল দেশ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, যে দেশ থেকে তারা এসেছে ওই দেশের পাসপোর্ট ক্যারি করে। তখন এই পাসপোর্ট তারা ভিসা নিতে হয়। আমেরিকা আসার পরে কি করবেন? আমেরিকা আসার পরে দেখা যায় যে অনেকে আসে যে অ্যাসাইলাম ফাইল করতে, কিন্তু এটা কিন্তু ইউরোপের ক্ষেত্রে দেখা গেল সে ফ্রান্সে অথবা ইংল্যান্ডে অ্যাসাইলাম উইন করে সে হয়তো গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছে, এবং তার ক্ষেত্রে আমেরিকায় এই যে অ্যাসাইলাম ফাইল করাটা সম্ভব না। সম্ভব না বলবো না, ফাইল করতে পারবো, কিন্তু এটার গ্রিন কার্ড পাওয়াটা অনেক দুষ্কর। কারণ এই যে এইসব দেশের সাথে আমাদের যে ট্রিটিগুলো আছে, আমরা সব ডকুমেন্ট চাইলেই দেখতে পারি এবং দিতেই হবে ওই দেশে কিভাবে গিয়েছে এবং তার কেসের ডকুমেন্টগুলো কি। সো এই ক্ষেত্রে অ্যাসাইলামটা
এক্ষেত্রে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে ইউরোপে সে বৈধ, এখন আমেরিকাতে গিয়ে সে কি এই কাগজটা চেঞ্জ করার বা এইটাকে ব্যবহার করে কোনো বৈধতার সুযোগ পাবে কিনা?
ধন্যবাদ। আপনি যেটা বোঝাতে চাচ্ছেন, আপনাদের ইউরোপের যে এক দেশের পাসপোর্ট থাকলে বা স্থায়ী হলে অন্য দেশে যেভাবে কাজ করা যায়, আমেরিকার ক্ষেত্রে ইউরোপের সাথে এরকম কোনো চুক্তি নাই। ইউরোপের যদি কোনো দেশে তার যদি পার্মানেন্ট রেসিডেন্সি থাকে, ওইটার ভিত্তিতে আমেরিকায় এসে সে কোনো কাজ করতে পারবে না, তাকে ইএডি দেওয়া হবে না। এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট, যেটা আমরা ওয়ার্ক অথরাইজেশন বলি, এই ক্ষেত্রে তাকে দেওয়ার কোনো সুযোগ নাই।
না, যদি কোনো মালিক পক্ষ চায়, যদি কোনো মালিক পক্ষ চায় যে তাকে সে কাজে রাখতে চায়, তখন কি সেটা সম্ভব হবে?
ধন্যবাদ। মালিক পক্ষ চাইলে সরাসরি কাজে রাখতে পারবে না, এইখানে প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে EB3 visa একটা প্রসেস আছে, কিন্তু এটা অনেক সময় দেখা যায় যে মানুষ প্রতারণার শিকার হয়। এই প্রসেসটা 3 থেকে 4 বছরের সময় লাগে। এখানে এমপ্লয়ি যে আসবে তার কোনো পয়সা খরচ করার কথা না, এটা এমপ্লয়ার তার জন্য অ্যাপ্লাই করবে এবং এই প্রসেসে 2, 3, 4 বছর লেগে যায়। এই ক্ষেত্রে এই দিন পর্যন্ত তার ভিসা থাকে মাত্র 6 মাসে। আমেরিকাতে ফার্স্ট এন্ট্রিতে প্রতি এন্ট্রিতে 6 মাস ভিসা দেওয়া হয় এবং এরপরে দেখা যায় তাকে প্রতি ওইটা 3 বছরে মানে ম্যাচুর আগ পর্যন্ত তাকে কিন্তু ভিসাটা ভ্যালিড রাখতে হবে। যদি সে আসা যাওয়া করতে পারে ফাইন, কিন্তু এখানে অবৈধ থেকে গেলে আর ওই কোনো ধরনের ভিসায় তাকে আমেরিকাতে অ্যাডজাস্ট করা সম্ভব না। হ্যাঁ, যদি বিয়ে করে কোনো গুড ফেথ ম্যারেজ হয়, সে যদি এই দেশে কাউকে কোনো সিটিজেন নাগরিক, আমেরিকান নাগরিকের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়, যেহেতু গুড ফেথ ম্যারেজ হতে হবে, বিয়েটা হতে হবে গ্রিন কার্ডের জন্য না, বিয়ে হতে হবে গুড ফেইথ ম্যারেজ। সে সংসার করার জন্য বিয়ে করে যদি প্রতীয়মান হয় যে বিয়েটা রিয়েল, দেন সে এখানে অ্যাডজাস্ট করতে পারে। এছাড়া যে কথাগুলো বললাম ইনভেস্টমেন্টে, কারণ সে কিন্তু ইউরোপের কোনো পাসপোর্ট ক্যারি করে না। সে যদি ইউরোপের পাসপোর্ট ক্যারি করলে তো তার ভিসাই লাগছে না। আর ইউরোপের যারা পাসপোর্ট ক্যারি করে না তাদের জন্য এই শর্তগুলো প্রযোজ্য।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মানে মানে আমি যেটা আপনার কাছ থেকে ক্লিয়ার বোঝা গেছে, যদিও আরো একটু ক্লিয়ার করতে চাই। যেমন মনে করেন একজন অ্যাসাইলাম পাইছে প্যারিসে বা ইউরোপের অন্য দেশে, সে অ্যাসাইলাম সিক করছে, এখানে তার অ্যাসাইলাম অ্যাকসেপ্ট হয়েছে, তিনি 10 বছরের একটা কার্ড পেয়েছেন। এই ইউরোপিয়ান অ্যাসাইলাম আর আমেরিকার অ্যাসাইলাম কি একসাথে তারা মিলাবে নাকি না এটাকে ভ্যালু করবে না?
হ্যাঁ, ধন্যবাদ। অ্যাসাইলাম কেসের প্রথম এবং পূর্ব শর্ত হচ্ছে সে যেই দেশ থেকে আসবে সেই দেশে যদি সে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ থাকে, সরকার যদি তাকে কোনো ধরনের মানে সুবিধা দিতে ব্যর্থ না হয়, সরকার যদি তাকে সব সুবিধা দিয়ে থাকে এবং সে যদি সরকারি অথবা এমন কোনো সংস্থা কর্তৃক নির্যাতিত না হয় যার কারণে সে দেশে নিরাপদ না, তখন তাকে আমেরিকা অ্যাসাইলামটা তাকে দিবে না। এবং আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, ইউরোপের ক্ষেত্রে যদি প্যারিসে কেউ অ্যাসাইলাম উইন করে থাকে, that means Paris তাকে ইউনাইটেড কি বলে আমাদের ইউনাইটেড স্টেটসে তারা জানতে চাইবে তুমি প্যারিস থেকে আমেরিকা কেন আসছো। সে তার কোনো অ্যান্সার, তার কোনো ধরনের সঠিক অ্যান্সার দেওয়া সম্ভব না।
হুম। হুম।
কারণ হচ্ছে ফ্রান্স ইউরোপিয়ান কান্ট্রি এবং ফ্রান্সের সরকার কর্তৃক নির্যাতিত করা হয় বলে মনে হয় না। হ্যাঁ, যদি সে প্রমাণ করতে পারে সরকার তাকে নির্যাতন করছে এবং সে ওই দেশে সম্পূর্ণ নিরাপদ না, ফ্রান্সের কোনো শহরে তার নিরাপত্তা নাই, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তখন সে অ্যাসাইলাম এখানে করতে পারে, কিন্তু এটার আশা খুবই ক্ষীণ। এক্ষেত্রে তাকে দুইটা জিনিস প্রমাণ করতে হবে, যেহেতু সে বাংলাদেশের পাসপোর্ট ক্যারি করে, প্রথমত তাকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশে সে নিরাপদ না, যেটা সে প্যারিসে প্রমাণ করেছে, এবং তারপরে সে প্রমাণ করতে হবে প্যারিসে কেন সে নিরাপদ না, এটা প্রমাণ করা অনেক কঠিন। সেক্ষেত্রে আপনারাই বলতে হবে যে কেন প্যারিসে নিরাপদ না। ফাইল করলে তো বাধা নাই, কিন্তু উইন করাটা খুব কষ্টসাধ্য ব্যাপার, কারণ এইসব এভিডেন্স প্রমাণ করা খুব ইজি হবে বলে আমার মনে হয় না। কারণ ফ্রান্স যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি এবং ফ্রান্সে সাধারণ নাগরিকদেরকে ওইভাবে টর্চার করা হয় কিনা, ডিটেনশনে নেওয়া হয় কিনা কারণ ছাড়া, বা রাজনৈতিক কারণে তাকে হেয় করা হয় কিনা, সে কোথাও নিরাপত্তাহীনতা ভুগছে কিনা, এটা প্রমাণ করা খুব কঠিন হবে বলে আমার মনে হয়। কিন্তু কেস টু কেস ভেরি করে যদি কেউ আসতে চায় আমরা দেখতে পারি।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন আমরা তো নন ইউরোপিয়ানদেরকে নিয়ে আলোচনা করছি। এখন কোনো বাংলাদেশি যদি ইউরোপিয়ান পাসপোর্ট পায়, সেক্ষেত্রে সে তো ইউরোপিয়ান একজন নাগরিক হয়েছে। তো এখন সে যদি চায় যে আমেরিকাতে গিয়ে স্থায়ী বসবাস করবে, তার প্রসেসটা কি, কিভাবে স্টার্ট হবে, সে কি করতে হবে শুরুতে?
ধন্যবাদ। আবারও বলছি, এখন যারা ইউরোপিয়ান কোন দেশের পাসপোর্ট ক্যারি করে তারা কিন্তু আর বাংলাদেশি না। যেমন আমি being an United States citizen, আমি কিন্তু এখন আর বাংলাদেশি বললে হবে না, আমি আমেরিকান। সো কিন্তু লেখা থাকে জন্ম বাংলাদেশে। সেই ক্ষেত্রে যারা ইউরোপের যে কোনো দেশের পাসপোর্ট ক্যারি করে তাদেরকে ইউরোপিয়ান হিসেবে গণ্য করা হয়। এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে সে ভিসা পাওয়ার, সে তো ভিসা লাগে না, অনলাইন ভিসা সে অ্যাপ্লাই করবে, চলে আসবে। আসার পরে সে যদি পারিবারিক বন্ধনে আবদ্ধ, এখানে কেউ তার যে ফ্যামিলি মেম্বার থাকে, হয়তো 10-15 বছর অ্যাপ্লাই করেছে, এগুলা সে অ্যাডজাস্ট করা যায়।
না, এটা
কিন্তু আলাদাভাবে যে ইউরোপিয়ান পাসপোর্ট থাকলে সে আমেরিকায় এসে কিছু করবে এরকম সুযোগ নাই। আবারও বলছি, ইউরোপিয়ান কোনো পাসপোর্ট ক্যারি করলে আমেরিকায় ভাইস ভার্সা এমন কোনো সুযোগ নাই যে তাদেরকে আমরা ওয়ার্ক পারমিট দেব। শেষে ঘুরে যেতে পারে, যতদিন ইচ্ছা থাকতে পারে, আসা যাওয়ার মধ্যে থাকতে পারে, কিন্তু তাকে ওয়ার্ক অথরাইজেশন করার জন্য যদি করতে হয় তাকে অ্যাপ্লাই করতে হবে কোনো কেসের মাধ্যমে।
তাহলে আপনার কথা যেটা বোঝা যাচ্ছে যে অনেকটাই কঠিন বা কষ্টসাধ্য বিষয়টা, তাই তো?
কষ্টসাধ্য এরকম কোনো ট্রিটি নেই আমাদের মধ্যে যে ইউরোপের পাসপোর্ট ক্যারি করলে আমেরিকা ইজিলি কাজ করতে পারবে না। তারা ঘুরতে পারবে, থাকতে থাকতে পারবে, আসা যাওয়া করতে পারবে, কিন্তু তাদের যেখানে স্থায়ী বসবাস করতে হলে তাদেরকে কোনো ইমিগ্রেশন সিস্টেমে ফাইল করতে হবে। সিস্টেমটা হচ্ছে ইনভেস্টমেন্ট হইতে পারে অথবা নন ইমিগ্রান্ট ইটু হইতে পারে। যদি দেশের সাথে আমাদের চুক্তি থাকে, ইটু একটা ট্রিটি থাকে যে কোন কোন দেশের সাথে আমরা ট্রিটি আছে যে এই দেশে ইনভেস্ট করে তাদেরকে আমরা কার্ড দিচ্ছি। এটা অনেক দেশের সাথে আছে, অনেক দেশের সাথে নাই। সো এটা দেখতে হবে। এবং আরেকটা ওয়ে আছে, কার ফ্যামিলি বিয়েতে আবদ্ধ হলে অনেকে বিয়ে করে, ধরেন ইংল্যান্ড সিটিজেনই আমার কাছে ইউকে সিটিজেন বা প্যারিস আপনার ফ্রেঞ্চ সিটিজেন, তারা এই দেশে এসে বিয়ে করে, হতে পারে সে বাংলাদেশি, কিন্তু আমেরিকান সিটিজেন বিয়ে করলে সে এই জিনিসটা তাড়াতাড়ি করতে পারে। এছাড়া আর ইনভেস্টমেন্ট যেটা আছে, ইনভেস্টমেন্ট, তারপর মাল্টাই যে ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোর সাথে সে যদি কোনো অফিস করে এখানে, L1 L2 visa, অনেকগুলো বিষয় আছে। কিন্তু খুবই খুবই যে আসলে যে হবে এখন সবার ক্ষেত্রে যা, ইউরোপের ক্ষেত্রে তাই। শুধু একটাই সুবিধা যে তারা এখানে ভিসা লাগে না, এবং কিন্তু তারা কাজ করার অনুমতি, তারা সরাসরি যে আসলে কাজ করতে পারে এরকম সুযোগ নাই।
আচ্ছা, মানে শুধুমাত্র শুধুমাত্র অ্যাজ এ ইউরোপিয়ান হিসেবে তার ভ্রমণে যে সহযোগিতা থাকবে সেটাই আছে। এছাড়া সে যদি স্থায়ী বসবাস করতে চায়, সেক্ষেত্রে তার অনেক সংকীর্ণতা বা জনাকীর্ণতা তাকে পার করতে হবে এবং সেই বিষয়গুলো অনেক কষ্টসাধ্য। এক কথায় উত্তর এটাই, তাই তো?
এক কথা তো এটাই, অন্যদের যে নিয়ম তাদের ক্ষেত্রে সেই নিয়ম।
যেমন আমি আমেরিকান হিসেবে চাইলেই ইউরোপে যেয়ে যদি থাকতে চাই, আমাকে সুযোগটা দেওয়া হবে না, আমি প্রসেস যেতে হবে। সেম ভাবে ইউরোপিয়ান কেউ যদি আমেরিকায় আসে, তাদেরকে ওই প্রসেস মেনটেন করতে হয় এবং কোনো কোনো এমপ্লয়ার তাকে যদি স্পন্সর করে, এটা ডিফারেন্ট ইস্যু। ওই এমপ্লয়ার তার জন্য ফাইল করবে, সে কিছু করে না, এমপ্লয়ারই করবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় অন্য একটু সাবজেক্টে যেতে চাই, সেটা হচ্ছে এখনকার সময় বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা চলছে, বিভিন্ন দেশে যুদ্ধবিগ্রহ চলছে, চাকরির বাজার খুবই খুবই অবস্থা খারাপ, ইউরোপের স্পেশালি বিভিন্ন দেশে দেশে চাকরির সমস্যা, বিভিন্ন লোক বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সেক্ষেত্রে আমেরিকার বর্তমান পরিস্থিতি কি আপনার দৃষ্টিতে?
দেখেন, আমেরিকায় 50টা স্টেট, আমেরিকায় 50টা স্টেট, এরকম সব স্টেটের অবস্থা কিন্তু একরকম না। আমেরিকা হচ্ছে financial capital of the world, হচ্ছে নিউ ইয়র্ক আমরা বলে থাকি। কিন্তু এইখানেও বেকার সবাই যে কাজ করে এরকম না, অনেক বেকার আছে, থাকতেই পারে, এটা প্রতি দেশে আছে এবং 50টা স্টেটের সব স্টেটে কম বেশি বেকারত্ব আছে। সো ইউরোপে হয়তো একটু বেশি। এখন ইদানিং যা আমরা দেখছি, অনেকে কানাডার ভিসা নিয়ে আসছে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, তারপরে তারা কানাডা থেকে, তাদের উদ্দেশ্য থাকে কানাডা আসবে, কানাডা আসার পরে তারা আমেরিকাতে বর্ডার ক্রস করবে। অনেকে কানাডা অ্যাপ্লিকেশন করে থাকে অ্যাসাইলাম, ওইটা বাদ দিয়ে আমেরিকায় চলে আসে। কানাডার অর্থনৈতিক অবস্থা নাকি খুবই খারাপ, যারা বলে আর কি কোনো কাজকর্ম নাকি পাচ্ছে না, সরকার তাদেরকে ভাতা দেয়, তারপর তারা কিন্তু চলে আসছে আমেরিকাতে। আর কেন? কারণ তারা চাচ্ছে উন্নত সুযোগ সুবিধার জন্য, অত্যাধুনিক সুযোগ সুবিধা এই তারপরে এসে তারা যে কাজ, সবাই যে কাজ পায় এরকম না। এদেশে যদি বৈধ কাগজপত্র না থাকে, কোনো এমপ্লয়ার আপনাকে কাজ দিতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না, কারণ সে ট্যাক্স ফাইল করতে পারবে না, তার সোশ্যাল সিকিউরিটি থাকবে না। এই ক্ষেত্রে সবাই করে কি, কোনো একটা ফাইল করে ইমিগ্রেশন কেস পেন্ডিং থাকলে একটা সার্টেন সময় পরে সে ওয়ার্ক পারমিট পায়, সোশ্যাল সিকিউরিটি পায়, এছাড়া তার কাজও পাচ্ছে না। কিন্তু এই সংখ্যাটা আবার আপনার ইকোনমিতে আসবে না, কারণ তারা যেহেতু কোথাও লিপিবদ্ধ হয় নাই। সো এই সংখ্যাটা আমরা কেউ জানতে পারবো না যে কত লোক বেকারত্ব ভাতায় আছে। কিন্তু বেকারত্ব ভাতা পায় শুধু যারা বৈধ, আর অবৈধরা কোনো বেকারত্ব ভাতা এখানে পায় না। সো এই ক্ষেত্রে পরিসংখ্যানটা আমি জানি না ইউরোপের অবস্থা কি, এই পরিসংখ্যানটা কিন্তু ভেরি করে। আমরা যা বাস্তবে দেখি কিন্তু কাগজ কলমে কিন্তু তা সঠিক না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আমেরিকার যে 49টা স্টেট, এক এক স্টেটে এক এক রকম যেহেতু চলছে, সুতরাং নিউ ইয়র্কে তো বেশি বাংলাদেশি থাকে, নিউ ইয়র্কে বাংলাদেশিদের আসলে অবস্থান কি এখন
নিউ ইয়র্কে বাংলাদেশিরা খুব ভালো অবস্থানে আছে, কিন্তু আবারও বলছি, সবাই যে বড় লোক এরকম না, মিলিয়নিয়ার সংখ্যা কম, বিলিয়নিয়ার সংখ্যা কম, কিন্তু এখানে সবাই চলে যাচ্ছে। এখন নিউ ইয়র্কে হচ্ছে কি, যারাই আসে তারা কোনো না কোনোভাবে কাজ করতে পারে, যেহেতু বাংলাদেশ অধ্যুষিত অনেক এলাকা আছে এবং অনেক প্রতিষ্ঠানে তারা কাজ পাচ্ছে। তারপরও খুব কষ্ট হয় অনেকে, যারা নতুন যারা আসে তাদেরকে বুঝে আসতে হবে যে এখানে আসলে স্ট্রাগল করতেই হবে। হয়তো আপনি একটা দেশে উচ্চশিক্ষা নিয়ে আসছেন, কিন্তু এদেশে আসলে যে আপনি ওই শিক্ষা অনুযায়ী কাজ পাবেন ওই ফিল্ডে এরকম কিন্তু না। কারণ প্রথমত তার যদি অবৈধ হয়, তার কার্ড থাকে না, ওই কার্ডের জন্য তাকে সঠিক কোনো কাজ পাওয়া যাচ্ছে না। তো you have to prepare yourself এবং দুইটাই ইম্পর্টেন্ট, যে যোগ্যতা এবং বৈধ কাগজপত্র। একটা যদি অভাব হয় তখন কিন্তু সে অনেক কষ্টের মধ্যে থাকতে হয়।
জি, তাহলে মোটামুটি আমরা যে বিষয়টি জানতে চেয়েছি, অ্যাটর্নি মঈন চৌধুরী, উনি সুপ্রিম কোর্ট ইউনাইটেড স্টেটের একজন আইনজ্ঞ। উনি মোটামুটি বিষয়গুলো আমি যে মনে করি যে যারা ইউরোপ থেকে বিভিন্ন সময় চিন্তা ভাবনা করেন যে আমেরিকাতে স্থায়ী বসবাসের কোনো সুযোগ থাকবে কিনা, সেই বিষয়গুলো মোটামুটি ক্লিয়ার হয়েছে। আশা করি পরবর্তীতে যদি আমাদের আরো কোনো প্রশ্ন থাকে আমরা আরো অন্য আরেকদিন আমাদের অ্যাটর্নি মঈন চৌধুরী ওনাকে আমন্ত্রণ জানাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। মঈন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। পরবর্তীতে নিশ্চয়ই অন্য কোনো অনুষ্ঠানে আপনাকে আবার আমন্ত্রণ জানাবো।
আপনাকেও ধন্যবাদ। ভালো থাকেন। আর আপনার মাধ্যমে আপনার সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি আমেরিকার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আমেরিকায় থাকি অনেক বছর, তবে আমরা চাই যে ইমিগ্রেশন সিস্টেম বিভিন্ন দেশে বিভিন্ন রকম, কিন্তু আসলে প্রিন্সিপাল নীতি একই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ধন্যবাদ।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।